হোসেন মুরব্বীর কাছে একটু, মুরব্বীর একটু জিগাই বাজান কেমন লাগছে নাকি হোসেন? আচ্ছা যাক, মুরব্বীর কাছে যাচ্ছি। মুরব্বী, সাপটি পাইছে, ভাল লাগছে নি?
না,
ভাল লাগে নাই কেন বাজান? আপনি কন, আপনি মনটা খুললে কন।
আরো হাফ উড়েছি, হাতার কাছে গেছে হাফ, এই গাঁথা তুলতে গেছে। আপনারা কুড়িয়ে তোলেন, এরম তোলা তো আমি কোনো আরো আমরা কেন আরো হাফ তুলছে এরম তো দেখছি না, কোনো সময় দেখছি না।
এখন আপনার কাছে কোনটা ভালো মনে হয়েছে?
আমার বাড়িতে আরো হাফ আছে, হেগুল দেখছে ফোলায়, এই হিন্দু দেখছে ফোলায়, হেগুল দিয়ে আছে হাফ, হেতারা দেখছে হাফ, এই হাফ কি হন আইছে কনসাই
এখন তো এই ঘর থেকে তো দুইটা এই ঘর থেকে দুইটা তুলছি।
গড়তে তুলছেন মানলাম। আরো এরিয়াদের দূরে, আমরা যে এরিয়াদের দূরে দূর দূর চাইবো, চাইবো না তাহলে
আচ্ছা যাক, একটা কথা কই আপনারে। হ্যাঁ সাইবো সাইবো, আচ্ছা আপনি যেমনি করবেন এমনি করবেন। এখন একটা কথা কই আপনারে, এই সাপটি কি আমরা নয় ছেড়ে দিছি নাকি আমরা তুলছি কোন?
চান। হ্যাঁ তুলছেন, হ্যাঁ তুলছেন তো, হ্যাঁ হ্যাঁ।
আপনার চোখের সামনে নেই? সবার চোখের সামনে নেই? আচ্ছা যাক, তাহলে একটা কথা কই বাজান, এই যে গর্তটা খুঁড়া বাদে এই সাপটি রে কোনোভাবেই ধরা সম্ভব না, বুঝছেন?
না হেতারা তো এমনি তুলছে না, হেতারা কাছে গেছি কি হাফ,
আপনি বয়স্ক মানুষ নেই, আপনি আমার বাবার তে বড়। আপনি শোনেন, আমরা কেউ চিরস্থায়ী না, আপনিও মারা যাবেন, আমিও মারা যাবো। আপনি একটা চিরস্থায়ী সত্য জেনে যান, আজকে থেকে সত্য একটা জেনে যান। এটা জেনে যাওয়া আপনার জন্য উত্তম। মাটির তলায় আমরা সবাই যাব। একেবারে চিরসত্য হচ্ছে এটা যে সাপ খুঁড়া বাদে এই সাপটি রে কোনোভাবেই ধরা সম্ভব না, বুঝছেন? মাটি কাটা ছাড়া কারো বাপের শক্তি নেই, বন্ডামি ছাড়া, বুঝতে পারছেন?
তো হেতারা কেমনি তুললো?
এটা বন্ডামি, ঠিক আছে? আপনাকে বললাম, আমরা এগুলো হয়তো ভিডিওতে কথাবার্তি কই না, হ্যাঁ, আল্লাহর রাস্তে এগুলো বিশ্বাস করবেন না, ঠিক আছে? এইভাবে যদি কেউ সাপ ধরে, এটাই হচ্ছে চিরসত্য, মনে থাকবে বাজান। আপনি আমার শত্রু না, এখানে আমরা কাউকে ধোকা দিতে আসি নাই, ঠিক আছে?
আপনার
একটা সত্য কথা প্রকাশ করে দিয়ে গেলাম। এগুলো নিয়ে আমরা কি ফেসবুকে বলা বলি কই করি না,
আরো যে সাপের
আরো আপনারা লাইভ করেন, দেখেন আপনি সেটা
হ্যাঁ, একেবারে লাইভে চলতেছে, আপনারা লগ হইয়াছিলেন নাকি আমরা কেউ রে কইছি যে ঘর থেকে বাড়িয়ে যান, কোন করে যান? হ্যাঁ, এরকম কিছু আছে? আমরা যা করবো আপনার দুইটা চোখের সামনে, সবার চোখের সামনে।
মানলাম আপনার কথা মানলাম। শোনেন, আমার ফায়ার ঘরের একটা সাপটা আছে ফুলটাটার, এই ফুলটাতে জন্য একটা হাফ বার উড়িয়ে দুধ সাও আর আমরা মারছি, বুড়িটা লই গেছে।
হুম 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 বাজান, এটি নিয়ে বেশি কথা কই না আমরা, কেন জানেন? আমগরে ফেসবুকে লাইভ দেখে আমগরে মাইরা নিতে ছিল অন্য সাপুরেরা, বুঝছেন? এগুলো নিয়ে আমরা মানুষরা এখন সজাগ করি না, বুঝছেন? নিজের জানের মায়া আছে, বুঝছেন?
এটি আপনারা বলছেন, আমরা তার বলছি
তো যাই হোক, এটা হচ্ছে মানুষের জ্ঞান চক্ষু দিয়ে ভাবতেইব, জ্ঞান চক্ষু দিয়ে ভাবতেইব। একটু জ্ঞান চক্ষু দিয়ে ভাবলে মানুষ অনেক কিছু দেখতে পায়, সোজা হিসাব।
সাপ হইলো হেডা দেখছি, হেডা মাথা বার করে রাখছে।
আচ্ছা, এটা কি আপনারা কি বিআরসি ভাই বলেন?
না, তা তো না।
হ্যাঁ, এটা কিন্তু আপনাদের এখান থেকে বাইরে হইছে। কিন্তু মূলত বিষয়টা কি জানেন, আপনাদের এদিকে তো শুকনা জায়গা, বাট এগুলা থাকে কিন্তু শুকনা পানিতে থাকে না। জি, এই সাপগুলা কিন্তু বেশিরভাগই শুকনায় থাকে, পানিতে থাকতে পারে না। কেন? এটা হচ্ছে পানক সাপের বাবা।
এই ও ইয়া হোসাইন, হোসাইন, এটার ভিতরে কি আর আছে সাপ?
এটা পানু সাপের চেয়ে আরো শক্তিশালী।
আচ্ছা দেখতেছি।
আচ্ছা দেখেন, এরপরে আমার এরিয়াটা
আসলে আসলে এটার ভিতরে সাপ হওয়ার সম্ভাবনা আর আমি আশা করি না, কেন গোরাইশ পাইছি তো।
সাথে সাথে গোরাস পেয়েছি। গোরাস পাওয়াতে মানে এর একটা জোড়া ঝুটি বাঁধছিল তারা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দুইজনে, হ্যাঁ।
মানে দুইটা সঙ্গে তো
দুটোটায় সিঙ্গেলটা।
একটু মিল আছে দোনোটার সাথে, কিন্তু মিল আছে।
জি জি, যদি হইতো তে মনে করেন বাচ্চা কাচ্চা ফুটাইতো।
ওটাই তো। আচ্ছা, কাইন্ডলি একটু দেখেন এরপর এরিয়াটা ভাই, একটু এরিয়াটা দেখে দেন।
দেখবো, ঠিক আছে দেখবো। আচ্ছা যাই হোক, কেমন লাগছে সাপ ধরাটা আজকের? ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে, তাইলে সব শেষে একটা কথা জিজ্ঞেস করি, এই মাটি কাটা ছাড়া কি সাপ ধরা সম্ভব ছিল? ছিল? ছিল না। একমাত্র করণ যাইতো কি ভেলকিবাজি, এটা আমরা যেটা করি না। কেমন? ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। সৎ জ্ঞান দিয়ে ভাবলে, বিবেক চক্ষু দিয়ে ভাবলে সব কিছু দেখা যায় নাকি?
জি জি।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।